দীনেশ মিত্রের বাড়িতে চোর পড়েছে। ধর গো দিদি ধর, শক্ত করে ধর, অনেক খুঁজে খুঁজে পেয়েছি তোর মনের মতো বর। কোথা থেকে এলেন আপনি? কিবা আপনার নাম, কিবা আপনার পরিচয়? দিদি হাতখানা ছাড়। ছি ছি ছি, এ কি কেলেঙ্কারি, ভদ্রলোকের কন্যা চুরি। নাম চন্দন কর, গ্রাম হাসামদিয়া, জেলা ফরিদপুর। চোরকে কিছু শাস্তি দিন, আমাকে কিছু পুরস্কার দিন। 1-2 টাকা নেব না, 2002 টাকা ছাড়া হাত ছাড়বো না। যদি পুরস্কার না পাই নিয়ে যাব বোয়ালমারী থানায়, বড়বাবুর হাতে তুলে দেব, বড় কেস জুড়ে দেব। মাসে মাসে গুনবেন টাকা, জামাইবাবুর পকেট ফাঁকা। জামাইবাবু কমলা লেবু, পকেট ভরা পান, আমার দিদি দেখতে পেলে করবে অপমান। 2002 টাকা।
ও সারা বছর ধরে এই কবিতাটা বানাইছে।
তাও তো কইতেই পারে না, এটা প্রথমে তো
ও নকল করছো।
ধর গো দিদি ধর অন্তে কইছে। দাঁড়াও দাও, আমার কাছে দাও।
2002 টাকা দাও।
500 টাকা।
এই খুশি হই নেই।
নাও নাও নাও। আরো নাও, লেট করে দিয়ে নাও। অসম্মান করে নাই, 100 টাকা তো দেয় নাই। নাও।
কোনে ফেলাইছে?
নাও, আমার নিন।